তো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি চলে এসেছি তো পাতিহাল। পাতিহাল সম্বন্ধে বেশ কিছু জানা ajana itihaas আছে। এখানে নানান চলচ্চিত্র জগতের ছবি হয়েছে, উত্তম কুমার, সুচিত্রা সেন থেকে আরম্ভ করে। আর একটা ব্ল্যাক এন্ড হোয়াইট সাদা কালো ছবিও আমি দেখেছি, ছবিটার নাম হচ্ছে নতুন পাতা। তা তোমরাও পারলে অবশ্যই ছবিটা দেখো, নতুন পাতা। এই পাতিহাল স্টেশন, এই বোর্ডটা দেখতে পাচ্ছি, এই বোর্ডটাই তখনকার ছিল প্রাচীনতম স্টেশন, স্বাধীনতার অনেক আগেকার স্টেশন আছে। আর এখানে সম্ভবত মাটির রেল চলতো। তা আমি একজন এই দাদাকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে গোরা।
আচ্ছা, আপনার নাম গোরা। আপনি কি এখানে পাতিহালের স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার বাবা ঠাকুরদা কিছু বলেছিল, পাতিহাল স্টেশনে কিছু বলেছিল যে এখানে একটা সময় মানে ব্রিটিশ আমলের এখানে আপনার এই মাটির ট্রেন চলতো, মানে আপনার হাওড়া থেকে চাপাডাঙ্গা পর্যন্ত চলতো এই মাটির রেল, এই স্টেশনে মানে আপনার পাতিহালে দাঁড়াতো?
দেখিনি আমি।
ঠাকুরদারা নিশ্চয়ই গল্প বলেছে, নিশ্চয়ই শুনেছেন।
দেখিনি।
আচ্ছা, কিন্তু দেখেননি। তা এখন আপনাদের মোটামুটি এখানের প্যাসেঞ্জার কেমন হয়? পাতিহাল স্টেশন থেকে হাওড়া যাওয়ার মানে প্যাসেঞ্জার কেমন হয়, ভালো হয়?
মোটামুটি।
আচ্ছা, ট্রেনটা মোটামুটি কিরম চলে, মানে ঘন ঘন চলে নাকি অনেক কম চলে?
লেটে আসে।
অনেক লেটে আসে, বুঝতেই তো পারছেন। তা লোকাল ট্রেন অনেক লেটেই চলে, প্যাসেঞ্জার খুবই কম থাকার জন্য। আর এখানে অবশ্যই মানে বলবো যে আপনারা লোকাল ট্রেনে আসবেন, আর প্রত্যেকে অবশ্যই টিকিট কেটেই মানে ট্রেনে মানে ভ্রমণ করবেন, এটা একটা আমার প্রচার অবশ্যই থাকবে। আর এখন অনেকেই মানুষ সম্ভবত মানে টিকিট কেটেই ট্রেনে ভ্রমণ করে, তবু কিছু মানুষ টিকিট না কেটে মানে ভ্রমণ করে, তা তাদেরকে আমি বলবো যে প্লিজ এই সামান্য 5 টাকা 10 টাকা দিয়ে যদি টিকিট কেটা হয়, তা আমাদের রেলের পরিকাঠামো অনেকটা উন্নত আরও হয়ে যাবে, ঠিক আছে? তা পাতিহাল স্টেশনে তো এখানে নানা অজানা অনেক সিনেমা হয়েছে শুনেছি, বেশ কিছু প্রাচীনতম এখানে মন্দির আছে আর দর্শনীয় স্থান, আর চাষবাস তো এখানে প্রচুর হয়েই থাকে। তা তোমরা এখানে কি মানে কৃষি, এখানে কি মেনলি কৃষি কাজটাই বেশি হয় নাকি? তা আপনি কি করেন মোটামুটি এখন বর্তমানে? কৃষিকাজেই মানে নির্ভর করছেন, চাষবাস নিয়ে মানে নির্ভর করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তা অবশ্যই আপনাদের বলবো যে একদিন পারলে, এটা কোনো পিকনিক স্পট নয়, জাস্ট একটা আড্ডা দেওয়ার জন্য কয়েক ঘন্টার জন্য অবশ্যই এখানে আসবেন যদি পারেন। এখানে pathihaler মানে চপ খুব বিখ্যাত, মানে মোচার চপ। আমরা আর কিছুক্ষণের মধ্যে এই মোচার চপটাতেও যাব, গিয়ে ওখানে আপনাদের মানে দেখাবো মানে এই মোচার চপ। আর এখানে চায়ের একটা দোকান আছে, প্রাণদার চা, অবশ্যই আপনারা আসবেন, প্রাণদা চা খেয়ে যাবেন। আর অবশ্যই সেই সুরুচি দোকানে মানে চপ খেতে ভুলবেন না। আর দাদা, মোটামুটি আপনি মানে এই ট্রেন মানে কি মানে রেগুলারলি যাতায়াত করেন তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে কি সকালে যান আবার সন্ধ্যায় মানে চলে আসেন? আচ্ছা, সে তো মানে ভালোই। আর অবশ্যই এদিকটা মানে দেখা যাক কি আছে, চলো এদিকটা আসা যাক।
বলো।
তা চলো এবার একবার টিকিট কাউন্টার দেখা যাক। আর আমি তো ভাবছি মানে ট্রেনের টিকিট কেটে আজকে হাওড়া যাবো। চলো দেখা যাক, টিকিট কাউন্টারটা যাওয়া হবে, অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে, চলো। দেখি।